এই জন্যই তুমি এইটা মনে করিও না যে আজকে আমি জীবিত আছি কালকেও জীবিত থাকবো, আজকে আমল করতেছি না কালকে আমল করব, হয়তো এখন আমল করতেছি না আর পাঁচ বছর পরে আমল করব, এরকম নয়। আমল সঙ্গে সঙ্গে কি করতে হবে? আমল শুরু করে দিতে হবে, আমল করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়াইদা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহ। এখন তুমি বিকাল হয়েছে, এখন তোমার বিকাল হয়েছে, তুমি আর সকালের ইন্তজার করিও না, সকালের অপেক্ষা করিও না। হতে পারে তোমার সকাল হতে হতে তোমার কি মৃত্যু হয়ে যাবে। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তুমি এখন সুস্থ রয়েছো, এখন তুমি খুব ইবাদত করো, এমন ইবাদত করো, তোমার শরীর সুস্থ রয়েছে, তোমার সবকিছু ঠিক রয়েছে, তুমি এখন বেশি বেশি ইবাদত করো। এই ইবাদত তোমার যখন বেমার হয়ে যাবে, তুমি যখন অসুস্থ হয়ে যাবে, এই ইবাদত যদি সেই সময় তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনার শরীর সুস্থ রয়েছে, আপনি এখন এটা অনুভব করতে পারতেছেন না, কিন্তু আপনি যখন বেমার। আজকের এই পবিত্র জুমার দিন মসজিদে আসার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করেছেন, সেই মহান মাহবুদের প্রশংসা আদায় করি, আলহামদুলিল্লাহ। এরপর প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনার খাতিরে, জিনার মেহনতে, জিনার কষ্টে আমরা উত্তম ধর্ম, উত্তম শরিয়াকে পেয়েছি, সেই মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদিগকে সৃজন করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদিগকে জীবন দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদিগকে হায়াত দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদিগকে এই হায়াতের জীবন চিরস্থায়ী দেয়নি। আল্লাহ তাবারক ওয়া তাআলা সারা জীবন এই দুনিয়াতে বসবাস করার জন্য, সারা জীবন এই দুনিয়াতে বেঁচে থাকার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদিগকে পাঠায়নি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু সময়ের জন্য, আল্লাহ তাবারক ওয়া তাআলা সামান্য সময়ের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদিগকে এই দুনিয়াতে প্রেরণ করেছে। মুফাসসিরিন কিরাম এই সময়ের এই সময়ের ব্যাপারে বলতেছেন, মানুষের জীবনে মানুষের হায়াত সম্পর্কে মুফাসসিরিন কিরাম বলতেছেন যে সমুদ্রের ভিতরে একটা সুই যদি সেখানে দেওয়া হয়, সেই সমুদ্রের ভিতর থেকে কতটুক সেই সুইয়ের ভিতরে পানি আসতে পারে।
সামান্য পানি আসতে পারে, সেই সামান্য পরিমাণ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কি দিয়েছেন? জীবন দিয়েছেন। এটা একেবারেই সামান্য সময় আমাদের জীবন, আমাদের হায়াত। আমরা মনে করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে যদি একশো বছর এই দুনিয়াতে একশো বছর থাকার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি এই দুনিয়াতে রাখতেন, তাহলে কি জানি আমি কত সৌভাগ্য। এবং মানুষের মানুষের আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে সৃজন করেছেন এবং মানুষের সবসময় দুটি আশা থাকে। একটি হলো কি মানুষের মালের মহাব্বত, মানুষের ধন সম্পদের আশা, মানুষের মালের ধন সম্পত্তির প্রতি মহাব্বত, এবং আরেকটি মানুষের কি মানুষের হায়াতের আশা থাকে। মানুষ কোনো সময় মরতে চায় না। মানুষ সব সময় এটা মনে করে আমার বয়স এখন পঞ্চাশ বছর, আমি যদি আরো দশ বছর বেঁচে থাকতে পারি, আমি বোধহয় আরো বিশ বছর থাকবো, আমি বোধহয় আরো পঞ্চাশ বছরই বাঁচবো, আমার শরীর তো এখন পর্যন্ত ঠিকই। তো এইভাবে মানুষ সবসময় সর্বদা এই দুটি জিনিসের মানুষ সবসময় কি আশা করেই থাকে। একটি হলো মালের আশা, মালের মোহাব্বত, আরটি হলো মানুষের জীবন, মানুষের হায়াত, হায়াতের আশা, হায়াতের মোহাব্বত। মানুষ মানুষকে একদিনকে এই দুনিয়া থেকে ছেড়ে যেতে হবে, মানুষের সবাইকে এই দুনিয়াকে পরিত্যাগ করতে হবে। একদিন না একদিন মওত তার কাছে আসবেই। মানুষ মওতকে ভুলে গেছে। আজকে আমরা মওতকে মনে করি না, মওতের থেকে একেবারে গাফলাত। আজকে আমরা মওতের কথা শুনলেই আমাদের আমরা অনেক কি অনেক খারাপ মনোভাব আমাদের ভিতরে চলে আসে যে আমার আবার মওত হবে কেন। আজকে অনেক মানুষ মওতের কথা শুনতেই চায় না। আজকে অনেক মানুষ যে বাড়িতে একজন মানুষ মারা গেল সে বাড়িতে যাইতেই চায় না। আজকে অনেক মানুষ একজনের পাশের বাড়ির মানুষ মারা যাচ্ছে সেই বাড়িতে যাইতে চায় না। যে মৌতকে মুর্দা মানুষকে সে ব্যক্তি দেখতেই চায় না। এগুলো হচ্ছে মানুষ মৌতকে কি করে ঘৃণা করে। এই সমস্ত মানুষ মৌতকে কি করে ঘৃণা করে, এই সমস্ত মানুষের সবসময় সর্বদা দুনিয়ার মহাব্বত, এই সমস্ত মানুষের সবসময় দুনিয়ার মহব্বত, মালের মহব্বত, এরা মৌতকে কোনো সময়কে মহাব্বত করে না। একজন মুমিন, একজন মুমিন বান্দা সবসময় সর্বদা সে ব্যক্তি কি করে মৌতের কথা মনে করে। একজন মুমিন বান্দার যখনই মৌতের কথা মনে পড়ে সে মুমিন বান্দা একেবারে শরীরে পশম কি হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে। সেই হলো প্রকৃত মুমিন।
আপনার সম্মুখে, আপনার পাশে, আপনার পাশের বাড়িতে আপনার সমবয়সের মানুষ একজন মারা গেল, যখনই আপনি তার কথা শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে আপনার কি হতে হবে? শরীরে পশম খাড়িয়ে যেতে হবে। তবেই কি আপনি কি মউতকে ভালোবাসেন, তবেই আপনি কি আপনার ভিতরে কি ঈমান রয়েছে। আজকে আমাদের ভিতরে অনেক মানুষের অনেক মানুষের মন একেবারে কঠোর, মউতকে সে ব্যক্তি মহব্বতই করে না। যে ব্যক্তির মনটাকে খুব কঠোর, সে ব্যক্তির অবশ্যই এটা উচিত সে যেন মানুষের যখন মৃত্যু হয় সে যেন সেই বাড়িতে যায়। অবশ্যই এই কঠোর মনওয়ালা ব্যক্তি যদি কোনো মুর্দা ব্যক্তির বাড়িতে যায়, মুর্দা ব্যক্তির বাড়ি মুর্দা ব্যক্তির পাশে বসে, তাহলে অবশ্যই এই কঠোর মনওয়ালা ব্যক্তির অবশ্যই সে ব্যক্তির মন কি হয়ে যাবে? নরম হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা কি করো, কবর জিয়ারত করো, কেননা কবর জিয়ারত করলে তোমাদের কি হবে, আখিরাতের করা কথা কি হবে তোমাদের মনে পড়বে। কবর জিয়ারত করলে অবশ্যই আপনার মনের ভিতরে এটা চলে আসবে যে একদিন না একদিন আমারও কি হবে, মওত হবে। আপনি যখনই কবরে যাবেন, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার অনেক মানুষের কথা মনে পড়বে যে আজকে আমাদের গ্রামে, আজকে আমাদের সমাজে, আজকে আমাদের এলাকা অমুক ব্যক্তি না অমুক ব্যক্তি এই কবরে শুয়ে রয়েছে, একদিন না একদিন আমাকেও যেতে হবে। আপনি যখনই কবর জিয়ারত করবেন, কবর জিয়ারত করার সঙ্গে সঙ্গে আপনার মনে পড়বে যে আমার বাবা মা, আমার ভাই, আমার দাদা দাদি, আমার নানা নানি, আমার অনেক আত্মীয় স্বজন এই কবরস্থানে রয়েছে, এই কবরে রয়েছে, একদিন না একদিন কি হবে, আমারও কি হবে, এই কবরে অবশ্যই কি হবে, যেতে হবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে তোমরা কি করো, কবর জিয়ারত করো। কবর জিয়ারত করলে অবশ্যই কি হবে, তোমাদের আখিরাতের কথা কি হবে মনে পড়বে। সম্মানিত মুরব্বিয়ান সমাজ, দেখুন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন সূরাতুল মুলকের ভিতরে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাবারক ওয়া তাআলা দুটি জিনিসকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃজন করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন যে ওই যা যিনি কি করেছেন, খালাকাল মউত, মউতকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃজন করেছেন, ওয়াল হায়াতা এবং মানুষের জীবনকেও আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করেছেন, সৃজন করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতুল কারিমার ভিতরে মানুষের জীবনের আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করেছেন, মানুষের মউতের কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা উল্লেখ করেছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের মউতকে কি করেছেন, সৃজন করেছেন।
দেখুন, একজন ব্যক্তি যখন এই দুনিয়াতে আসে, একজন মানুষ যখনই এই দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, দুনিয়াতে জন্মগ্রহণ করে, সঙ্গে সঙ্গে সে ব্যক্তি তার মৌতটাকে সাথে নিয়েই আসে। তাকে একদিন না একদিন মৃত্যু হতেই হবে, এই দুনিয়া থেকে যেতেই হবে। এজন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন যে আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াত। আল্লাহ তাবারক ওয়া তাআলা মউত এবং হায়াতকে কি করেছেন? সৃজন করেছেন। এবং এই দুটি জিনিসকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কেন সৃষ্টি করলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মউত এবং হায়াত কেন দিলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই কথা বলতেছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখতে চান, আল্লাহ তাবারক ওয়া তাআলা জানতে চান যে এই আমি যে দুনিয়াতে এত মানুষকে আমি সৃজন করলাম, এই মানুষেরা আমার ইবাদত করে কিনা, কে বেশি সর্বোত্তম ইবাদত করলো, কে সবথেকে উত্তম ইবাদতকারী, এই জিনিসটা দেখার জন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করেছেন? মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মউত এবং কি দিয়েছেন? হায়াত দিয়েছেন। আজকে মানুষ ইবাদত থেকে একেবারে গাফিল। আজকে আমরা ইবাদত থেকে একেবারেই দূরে চলে যাই। আজকে আমরা ইবাদতের কথা মনেই করি না। ইবাদতের কথা একজন যদি একজন মানুষের ইবাদতের কথা বলে, একজন যদি আরেকজন মানুষের নামাজের কথা বলে, একজন যদি আরেকজন মানুষের যাকাতের কথা বলে, একজন যদি আরেকজন মানুষের দান ও খায়রাতের কথা বলে, সে ব্যক্তি অনেক বাহানা করে। দেখুন, একজন মানুষের আপনার যখনই মৃত্যু হবে, মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে মানুষ, সব মানুষ, সব আত্মীয় স্বজন আপনার সঙ্গে আর কোনো কি, তারা কোনো রিলেশন আপনার সঙ্গে আর রাখবে না। একজন মানুষ মরার সঙ্গে সঙ্গে আপনার যে নাম, সেই নামটাও দুনিয়া থেকে মুছে যাবে। মরার সঙ্গে সঙ্গে আপনার নাম আর কেউ মুখে উচ্চারণ করবে না। সব সময় সব মানুষ এটাই বলবে, মায়ের লাশ, আপনার নামটা মানুষে নেবে না। মানুষ এটা বলবে যে এ মাইয়াতকে, লাশকে তাড়াতাড়ি গোসল করাও, তাড়াতাড়ি কফন পরাও, এই মায়াতকে কি করতে হবে, দাফন করতে হবে। মানুষে আপনার নামটাও আপনার উচ্চারণ করবে না। আজকে আমরা এই দুনিয়াতে দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার সম্মান, দুনিয়ার আহ মাল মোহাব্বত, এগুলো নিয়ে আমরা অনেক গৌরব করি, কিন্তু একজন মানুষ মৃত্যু হওয়ার পর সঙ্গে সঙ্গে সেই ব্যক্তির নামটাও মানুষে মুখ দিয়ে উচ্চারণ করে না। এবং সেই ব্যক্তির সব থেকে প্রিয় তার যে স্ত্রী, সেই স্ত্রীকেও যদি বলা হয় যে তুমি একটা দিন তোমার এই স্বামী মারা গেছেন, তুমি একটা দিন আর একটা রাত তুমি সেই তোমার স্বামীর সঙ্গে থাকো, কখনো সে সে তার প্রিয় স্ত্রী সেও কি সেই তার স্বামীর সঙ্গে আর থাকবে না। শেষ, রিলেশন শেষ, সম্পর্ক শেষ। আপনার মৃত্যু হয়ে গেল, আপনার সব শেষ, এখন শুধুমাত্র আপনার সঙ্গে কি যাবে, আমলটাই যাবে।
আপনি এই দুনিয়াতে যাই কিছু আমল করেন, যাই কিছু আপনি আমল করতেছেন, এই যে আপনি আমল করতে অনেক না পছন্দ মনে করেন, আমল আপনাকে করতেই মনে যায় না, নামাজ আপনাকে পড়তেই মনে করে না, একটু দান খায়রাত করবেন, সেখানে শয়তান আপনাকে সবসময় বাধা দেয়, দান খায়রাত করতেই চায় না। তো এই যে ভালো কাজ, নেক আমল, আমলে সলে, এগুলো আপনার করতেই মন যায় না, সেই দিন শুধুমাত্র কি আপনার সঙ্গে আপনার নেক আমলই যাবে, অন্য কিছু আর সঙ্গে আপনার সঙ্গে যাবে না। এজন্যই আমাদের জীবন এখন আমাদের শরীর সুস্থ, আমাদের আল্লাহ তাবারক ওয়া তাআলা হায়াত দিয়েছেন, এই সময়ের ভিতরে কি করতে হবে? আমাদের ইবাদত করতে হবে, আমল করতে হবে। এই আমল কি আমাদের সঙ্গে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইযা আসবাহতা ফালা তানতাজিরিল মাসা ওয়া ইযা আমসাইতা ফালা তানতাজিরিস সাবাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যখন তুমি সকাল করেছো, যখন তুমি সকাল পেয়েছো, সকাল করেছো, তখন তুমি বিকালের আর ইন্তজার করিও না, তখন তুমি বিকাল হওয়ার আর অপেক্ষা করিও না। হতে পারে তুমি আজকে এখন তুমি সকাল পেয়েছো, তুমি হতে পারে তুমি বিকাল হওয়ার আগে তোমার মৃত্যু হতে পারে। এই জন্যই তুমি এইটা মনে করিও না যে আজকে আমি জীবিত আছি, কালকেও জীবিত থাকবো, আজকে আমল করতেছি না, কালকে আমল করব, হয়তো এখন আমল করতেছি না, আর পাঁচ বছর পরে আমল করব, এরকম নয়। আমল সঙ্গে সঙ্গে কি করতে হবে? আমল শুরু করে দিতে হবে, আমল করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়াইদা আমসাইতা ফালা তানতাজিরিস সাবাহ। এখন তুমি বিকাল হয়েছে, এখন তোমার বিকাল হয়েছে, তুমি আর সকালের ইন্তজার করিও না, সকালের অপেক্ষা করিও না। হতে পারে তোমার সকাল হতে হতে তোমার কি মৃত্যু হয়ে যাবে। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তুমি এখন সুস্থ রয়েছো, এখন তুমি খুব ইবাদত করো, এমন ইবাদত করো, তোমার শরীর সুস্থ রয়েছে, তোমার সবকিছুই ঠিক রয়েছে, তুমি এখন বেশি বেশি ইবাদত করো। এই ইবাদত তোমার যখন বেমার হয়ে যাবে, তুমি যখন অসুস্থ হয়ে যাবে, এই ইবাদত তুমি সেই সময় তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনার শরীর সুস্থ রয়েছে, আপনি এখন এটা অনুভব করতে পারতেছেন না, কিন্তু আপনি যখন বিমারে পড়ে যাবে আর কোনো ধরনের ইবাদত আপনি করতে পারবেন না, তখন আপনাকে সেই সুস্থ শরীরের কথা মনে আসবে যে যদি আমি সেই যখন আমার শারীরিক সুস্থ ছিল তখন যদি আমি ইবাদত করতাম তাহলে আমার কতই না ভালো হতো। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে তোমার শরীর যখন সুস্থ রয়েছে তুমি ইবাদত করো, এই ইবাদত যেন তোমার যখন শরীর অসুস্থ হয়ে যাবে তখন যেন তোমার এই ইবাদতটা তোমার জন্য কি হয়ে যায়, যথেষ্ট হয়ে যায়।
তো এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন। সম্মানিত মুরব্বী সমাজ, দেখুন একজন মানুষ যখন সফর করে, একজন মানুষ, আমরা যখন এক জায়গা থেকে আর এক জায়গায় যাই, আমরা কিন্তু সমস্ত প্রয়োজনীয় জিনিস আমরা কিন্তু সব রেডি করে কি করি, সফর করি। আপনি যদি এখান থেকে আপনি দিল্লি যান, এখান থেকে আপনি যদি মুম্বাই যান, আপনার আপনার কি করতে হবে, টিকিট কাটতে হবে, টিকিট রিজার্ভেশন হলো কিনা সেটা আমরা দেখি। আবার সেই সফরে আমাদের টাকা পয়সার প্রয়োজন রয়েছে, আমাদের খাওয়া দাওয়ার কি জিনিস প্রয়োজন রয়েছে, আমাদের কাপড় কি প্রয়োজন, সমস্ত জিনিসই আমরা রেডি করে তারপরে কি করি আমরা সেই সফর, সেই ভ্রমণ কি করি আমরা শুরু করি। এখন প্রশ্ন হলো যে এই যে আমাদের সম্মুখে একটি লম্বা সফর রয়েছে, মানুষের যখনই মৌত হওয়া, মৌত হওয়ার পর থেকে তার কি সফর আরম্ভ হয়ে গেল, আখিরাতের সফর আরম্ভ হয়ে গেল, আখিরাতের সফর আপনার আরম্ভ হয়ে গেল। এই মৌতের আগে আপনার যে এই মৌতের পর থেকে যে আপনার সফর আরম্ভ হয়ে যাবে, এই সফরের জন্য আপনার কি করতে হবে, মৌতের আগেই আপনার প্রস্তুতি নিতে হবে যে আমার মৌতের পর আমার একটি লম্বা সময় সেই কবরে থাকতে হবে, এরপর আবার হাসরের ময়দান, আর সেখানে লম্বা টাইমের লম্বা সময়ের কথা। এখন এই সফরে আমাদের কি কি জিনিসের প্রয়োজন, এই সফরে আমাদের টাকা পয়সা কোনো আমাদের কি কোনো কাজে আসবে না। এই সফরে আপনার কাছে যতই ধন সম্পদ থাকুক, সে এই সফরে আপনার ধন সম্পদ আপনার কাজে আসবে না। এই সফরের জন্য আপনাকে কি করতে হবে, আমল করতে হবে। যদি একজন মানুষের নেক আমল থেকে আমলে সালেহ করে, তাহলে সেই ব্যক্তির কি হবে, সেই সফর মৌতের পরে যেটা আখিরাতের সফর, সেই সফর অবশ্যই কি হয়ে যাবে, সেই ব্যক্তি কামিয়াব হয়ে যাবে। যদি সেই ব্যক্তির নেক আমল না থাকে, তাহলে মৌতের পর যেটা তার আখিরাতের সফর আরম্ভ হয়ে যাবে, সে ব্যক্তি সেখানে প্রথম প্রথম জায়গায় সে ব্যক্তি কি হয়ে যাবে, ফেল হয়ে যাবে। তার সেখান থেকে কি হয়ে যাবে, তার কি আযাব শুরু হয়ে যাবে। দেখুন আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মউত সম্পর্কে বলতেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মানুষের একজন নেক মানুষের মউত এবং আরেকজন বদ মানুষের মউত দুইজনের এক ধরনের মউত হয় না। দুইজনের মউত আল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা কি রেখেছেন, পার্থক্য রেখেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে একজন মানুষ, একজন নেক মানুষের যখন মৃত্যু হয়, একজন নেক মানুষের যখন মউতের সময় চলে আসে, তখন সেই আসমান থেকে অনেক ফেরেশতা কি সে ব্যক্তির নিকট চলে আসে এবং কি মালাকুল মউত, মালাকুল মউত আলাইহিস সালাম। এখন আমরা আমাদের মাঝে দেখুন একটা কথা রয়েছে যে আমরা মালাকুল মউতকে আমরা কি বলি? আজরাইল বলি। তিনার নাম নাকি আজরাইল ফেরেশতা। আজরাইল নামের কোনো ফেরেশতা নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআনুল কারীমের ভিতরে বারবার কি বলেছেন? মালাকুল মউত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে এটা বলেছেন যে মালাকুল মউত, আজরাইল নামের কোনো ফেরেশতা নাই। এখন আমাদের মাঝে এটা প্রচলিত, হয়তো কোনো জয়ীফ হাদিস থাকতেও পারে যে আজরাইল, আজরাইল কি আসে? জান কবজ করে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআনুল কারীমে বারবার বলেছেন কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী, তো এইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআনুল কারীমের ভিতরে অনেক জায়গায় কি বলেছেন? মালাকুল মউত শব্দ ব্যবহার করেছেন। তো দেখুন, একজন নেক মানুষের যখন মৃত্যু হয় তখন মালাকুল মাউত সেই আসমান থেকে অবতীর্ণ হন এবং মালাকুল মউতের সঙ্গে, মালাকুল মউত আলাইহিস সালামের সঙ্গে অনেক ফেরেশতা আসমান থেকে অবতীর্ণ হন এবং সে ব্যক্তির নিকটে এসে মালাকুল মউত বলেন, সে ব্যক্তিকে মালাকুল মউত তিনি বলেন যে হে আমার, হে প্রিয় বান্দা, তোমার পক্ষে, তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে খুশখবরি চলে আসছে, তোমার জন্য কি রয়েছে খুশখবরি আল্লাহর পক্ষ থেকে, তুমি কি তোমার শরীর থেকে, তোমার জিসিম থেকে তুমি কি বাইর হয়ে যাও। তো এইভাবে যখন মালাকুল মউত সেই নেক বান্দাকে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে যখন খুশখবরি দেয়, তখন সেই মালাকুল মউত সেই বান্দার, সেই নেক বান্দার শরীর থেকে সেই ফেরেশতাকে একা একাই বাইর হয়ে চলে আসে। এমন ভাবে বাইর হওয়া যে যেরকম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি উদাহরণ দিয়েছেন যে একটি মশকিজা থেকে, একটি কলস থেকে, একটি মশকিজা থেকে, একটি বোতল থেকে যেভাবে পানি ঢাললে এটা কি খুব কষ্ট হয় নাকি? একেবারে সহজ জিনিস, পানি ঢাললে একেবারে আরামসে সেখান থেকে পানি বাইর হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে নেক মানুষের শরীর থেকে তার রূহটা, তার আত্মাটা একেবারে সহজভাবে কি হয়ে বাইর হয়ে চলে আসে। বাইর হওয়ার যখন মালাকুল মউত সেই ফেরেশতাকে হাতে নেন, নেওয়ার সঙ্গে সঙ্গে অনেক ফেরেশতা আর সেই রূহর পাশে চলে আসেন এবং সেই ফেরেশতাগণ সেই রূহটাকে নেওয়ার জন্য সেই জান্নাত থেকে তারা কিনে আসেন জান্নাতের লিবাস, জান্নাতের কাপড়, জান্নাতের খুশবু, এই সমস্ত জিনিস সেই রূহটাকে নেওয়ার জন্য তারা আসেন। যখনই মালাকুল মউত সেই ফেরেশতা মালাকুল মউত সেই রূহটাকে তার শরীর থেকে বাহির করে করার সঙ্গে সঙ্গে সেই ফেরেশতাগণ আর সেই রূহটা নিয়ে সেই জান্নাতের লিবাসের ভিতরে, জান্নাতের কাপড়ের ভিতরে রাখেন এবং সেই রূহটাকে অনেক জান্নাতের খুশবু সেগুলাকে লাগিয়ে দেন। লাগিয়ে দেওয়ার পর মালাকুল মউত আলাইহিস সালাম এবং সমস্ত ফেরেশতাগণ কোথায় যান? সে এইভাবে আসমান, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এইভাবে সে রূহটাকে নিয়ে চলে যান। দেখুন অনেক ফেরেশতা রয়েছে এই আসমানের ভিতরে, অনেক ফেরেশতা রয়েছে, এই জমিনের ভিতরে অনেক ফেরেশতা রয়েছে। ফেরেশতাকে দেখার জন্য আমাদের সুযোগ নাই। ফেরেশতাকে আমরা আমাদের বিশ্বাস রাখতে হবে ফেরেশতার উপর, ফেরেশতাকে আমরা দেখতে পাই না। দেখুন প্রত্যেক মানুষের প্রত্যেক মানুষকে নিগরানির জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কি রেখেছেন? দুটা করে দুটি করে কি রেখেছেন? ফেরেশতা রেখেছেন। এইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমানের ভিতরে অনেক ফেরেশতা রয়েছে। যেমন এই আল্লাহ তাবারক ওয়া তাআলা বৃষ্টি নাজিল করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা জমিনে বৃষ্টি দেন, এই বৃষ্টিরও কি রয়েছে? ফেরেশতা রয়েছে। কোন সময় কোন জায়গায় বৃষ্টি দিতে হয়, এগুলো কি সব অনেক ধরনের ফেরেশতা রয়েছে। যখনই এই ফেরেশতাগণ এই রূহটাকে নিয়ে যান, সমস্ত ফেরেশতাগণ জিজ্ঞাসা করেন যে এই রূহটা কার? তখন ফেরেশতাগণ উত্তর দেন যে এটা অমুকের ছেলে অমুক, এর নাম অমুক এবং এর এর আব্বার নাম অমুক। এইভাবে সে তারাকে এই রূহটার পরিচয় দিয়ে একেবারে প্রথম আসমান, তারা কি সে প্রথম আসমানে যাওয়ার পর সেখানে সেই ফেরেশতাগণ নাকি করেন, প্রথম আসমানের ফেরেশতাগণরা তার জন্য গেট খুলে দেন, দরজা খুলে দেন, প্রথম আসমানে প্রবেশ করেন। এইভাবে ফেরেশতাগণরা তাকে কি করেন? স্বাগতম জানান। এইভাবে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এইভাবে একেবারে আল্লাহর আরশ পর্যন্ত সেই রূহটাকে নিয়ে যাওয়া। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখুন সেই ফেরেশতাগণকে বলেন যেটা অবশ্যই পবিত্র রূহ, পাক পবিত্র রূহ। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে এই রূহের যে আমল রয়েছে, এই আমলগুলো তোমরা কি করো, ইল্লিয়িনের ভিতরে লিখে লিখে রাখো। ইল্লিয়িন একটা কি রয়েছে? ইল্লিয়িন একটা দফতর, ইল্লিয়িন একটা আল্লাহ তাবারক ওয়া তাআলার রেজিস্টার, সেখানে নেক মানুষের আমল নামায় লেখা হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন সেই ফেরেশতাগণকে বলেন যে এই রূহের যে নেক আমলগুলো রয়েছে, এই আমলগুলো তোমরা কি করো, ইল্লিয়িনের ভিতরে লিখে রাখো। তখন আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার বলেন যে আমি বান্দার কাছে ওয়াদা করেছি যে এই প্রত্যেক মানুষকে কি করা হয়, কবরের ভিতরে মুনকার নাকির এসে কি করবে, তাই বান্দাকে প্রশ্ন করবে, বান্দা বান্দাকে সওয়াল জবাব করবে। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার সাত আসমান থেকে আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা হুকুম দেন যে এই রূহটাকে নিয়ে তোমরা কবরে চলে যাও। দেখুন এইভাবে সে নেক বান্দার রূহ আবার কি কবরে নিয়ে আসা হওয়া, সেখানে আবার দুই ফেরেশতা আসে, মুনকার নাকির। মুনকার নাকির দুইজন ফেরেশতা। অনেক মানুষ এটা ভাবে যে মুনকার নাকির নাকি একজন নাম, এক ফেরেশতার নাম। এক ফেরেশতার নয়, একজন নাম হলো মুনকার আর একজন নাম হলো নাকির।
তো এই মুনকার নাকির দুইজন ফেরেশতা কবরের মাঝে আসে, আবার সে বান্দাকে সে পাক রূহটাকে অবশ্যই উঠায়া বসান, বসায় আবার কি করেন, সে পাক রূহকে জিজ্ঞাসা করেন, মান রাব্বুকা, তোমার রবকে, আ মান দিন মা দীনুকা, তোমার দিনকে, তোমার দিন কি, তোমার ধর্ম কি। এইভাবে আবার জিজ্ঞাসা করা হয় তোমার নবীকে, যে মানুষটা আমি তোমাদের মাঝে পাঠিয়েছিলাম সে মানুষটাকে। তো এইভাবে যখন সেই পাক রূহটাকে জিজ্ঞাসা করা হয়, অবশ্যই সেই পাক রূহ সেই মুমিন বান্দা অবশ্যই সমস্ত প্রশ্নের কি করেন, উত্তর দেন। উত্তর দেওয়ার পর আবার তাকে জিজ্ঞাসা করা হয় যে তুমি এই সমস্ত ইলম, তুমি এই প্রশ্নের উত্তর তুমি জানলে কিভাবে, তুমি কিভাবে এই সমস্ত প্রশ্নের উত্তর তুমি জানলে? তখন সে ব্যক্তি অবশ্যই বলবে যে আমি কোরআন হাদিস পড়েছি, আমি কিতাব ও সুন্নাত পড়েছি, কিংবা তো আমি পড়তে জানি নাই, আমি আলিম উলামাদের কাছে অবশ্যই এই সমস্ত ব্যাপারে আমি শুনেছি, সেগুলোর প্রতি বিশ্বাস করেছি, সেগুলোর প্রতি আমল করেছি, সেজন্যই আজকে আমি এই প্রশ্নের জবাব আমি কবরের মাঝে দিতে পেরেছি। এরপর দেখুন লম্বা একটি হাদিস, বুখারী মুসলিমের হাদিস। দেখুন এরপর সে ব্যক্তির কাছে একজন মানুষের রূপ ধরে একটি নূরের আলোর মতো একটা জিনিস তার সম্মুখে আসবে। এমন সুন্দর জিনিস, নূরের মতন আলো জিনিস সেই সেই মুমিন বান্দার সম্মুখে আসবে। আসার পর মুমিন বান্দা সেটা দেখে আচরিত হয়ে যাবে, যে তাকে জিজ্ঞাসা করবে যে তুমি কে, তুমি আবার কে আমার সম্মুখে আসো? তখন সেই ব্যক্তি জবাব দেখে জবাব দিবে যে আনা আমালুকা সালিহ। সেই ব্যক্তি জবাব দিবে যে আমি হলাম তোমার নেক আমল। দুনিয়াতে যে তুমি নেক আমল করেছো, দুনিয়াতে যে তুমি সালাত কায়েম করেছো, দুনিয়াতে যে তুমি যাকাত দান করেছো, দান খায়রাত করেছো, যাই তুমি নেক আমল করেছো, সেই নেক আমলই হলাম আমি। দেখুন এইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার সেই মুমিন বান্দার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের দরজা খুলে দিবেন, জান্নাতের লিবাস পরিধান করে দিবেন, সবকিছু আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের সমস্ত সুবিধা আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই মুমিন বান্দাকে দিবেন। এইভাবে মুমিন বান্দা কি হয়ে যাবে, সেই কবরের মাঝে কি হয়ে যাবে, ঘুমিয়ে যাবে। আবার সেই মুমিন বান্দা বলবে যে হে আল্লাহ, তুমি তাড়াতাড়ি করে কিয়ামত কায়েম করো, হে আল্লাহ তুমি তাড়াতাড়ি কিয়ামত কায়েম করো, আমি আর এই কবরে বেশি দিন আর থাকতে চাই না। তো এইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে মুমিন বান্দা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে বলবে তুমি তাড়াতাড়ি কিয়ামত কায়েম করো, সেখানে কি আমার আত্মীয় স্বজনকে আমি পাবো, আমি জান্নাত পাবো, আমি সব এর থেকে আরো বেশি সুযোগ সুবিধা পাবো। এইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আবেদন করবে। দেখুন এরপর আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই মুমিন বান্দাকে জান্নাতের লিবাস পরিধান করে এইভাবে সেই মুমিন বান্দা কি হয়ে যাবে, ঘুমিয়ে যাবে। দেখুন এই এইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুমিন বান্দার আল্লাহ তাবারক ওয়া তাআলা জানকে কবজ করেন, মুমিন বান্দাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মউত এইভাবে মউত দেন। এর পরিবর্তে যারা কি খারাপ মানুষ, যারা যাদের ভিতরে যারা মুশরিক মুনাফিক, যাদের যারা ফরজ ত্যাগকারী, যারা ফরজ ফরজ যেগুলো কাম, ফরজ যেগুলো কাজ, ফরজ যেগুলো হুকুম, কমসে কম এই ফরজ হুকুম যারা আমল করে না, যারা শিরিক আমল করে, যারা বিদআতি করে, তাদের মত অনেক কঠিন হয়ে যাবে। তাদের মত সেই জান্নাত জান্নাতের থেকে ফেরেশতা, তাদের সম্মুখে যে ফেরেশতা আসবে, সেই ফেরেশতার চেহারাগুলো অনেক ভয়ঙ্কর হবে, সেই লিবাসগুলো অনেক ভয়ঙ্কর হবে। তাদের তারা কি প্রশ্নের উত্তরও দিতে পারবে না। তারা কবরের মাঝে বলবে হায় হায়, হা হা লা আদরি। তাদেরকে যখনই জিজ্ঞাসা করে মান রাব্বুকা, তারা বলবে হা হা লা আদরি, হায় হায় আমি তো এটা জানি না, আমার তো জানা নাই। আবার যখন জিজ্ঞাসা করে মান দীনুকা, তোমার ধর্ম কি, মা দীনুকা, তোমার ধর্ম কি, সে বলবে হা হা লা আদরি, না আমি তো এটা জানি না। এইভাবে তারা উত্তর দিতে পারবে না। সে মুনকার নাকির বলবে যে ইনি মিথ্যা বলতেছেন, ইনি মিথ্যুক, ইনি কাযাব, একে কি করো আযাব দেওয়া শুরু করো। তা কবরের মাঝে, কবরের থেকে কি হয়ে যাবে, মানুষের আযাব শুরু হয়ে যাবে। এজন্যই আমাদের সব সময় সর্বদা মউতকে মোহাব্বত করতে হবে, দুনিয়াকে মোহাব্বত কম করতে হবে, মাল ও দৌলতকে মোহাব্বত কম করতে হবে। আমাদের যেটা আখিরাতের সফর, সেই সফরের জন্য যা জিনিস প্রয়োজন সমস্ত জিনিসেরই আমাদের কি করতে হবে, তৈয়ারি করতে হবে। আমাদের সেই আখিরাতের সফরে যেন কোনো ধরনের কষ্ট না হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে মউত আল্লাহ তাবারক ঈমানের হালতে মউত আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম, ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম মালিকুম বাররুম।